آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার কাছে দুখান আত উঠাইছি আল্লাহ, তুমি দুখান আত খালি ফিরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, তুমি রহমতের ভান্ডার আল্লাহ। আয় আল্লাহ, তুমি বড় দয়ালু আল্লাহ। তুমার নাম রহমান, তুমার নাম রহিম আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমার কাছে দুখান আত উঠাইছি আল্লাহ, খালি ফিরাইয়া দিও না আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আল্লাহ। নমরুদের আগুনে যেই সময় আল্লাহ, নমরুদের যেই সময়, আয় আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আগুনের কুণ্ডর মধ্যে যেই সময় ফালাইছিল, সেই সময় তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বাঁচাইছো, সেই সময় তুমি আল্লাহ আছলায়, এখনো তুমি আল্লাহ আছো আল্লাহ। তুমি এই সেই সময় বাঁচাইতে পারছো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে। আমরা তো তুমার হাবিব, তুমার নবীর উম্মত অকল, মায়ার নবীর উম্মত অকলে তুমার কাছে হাত তুলেছি আল্লাহ। আমরা যদি তুমার কাছে কই আল্লাহ, তুমি আমরার দোয়া কবুল করতায় না নি আল্লাহ? আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আল্লাহ, জানিয়া অজানিয়া যত গুনাহ করছি আল্লাহ, সমস্ত গুনারে মাফ খান করিয়া দেও আল্লাহ। আমরার অভাব অনটনরে দূর খান করিয়া দেও আল্লাহ, আমরার সুবিধারে পরিবর্তন খান করিয়া দেও আল্লাহ, আমরার জান মালর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, প্রথমে আল্লাহ যে সময় ওয়াজ আরম্ভ করছি, একদম শ্রোতা আছলা না, আছলা না কেন আল্লাহ, আমি খুতবাও বেশি লম্বা করছি না, বাপ বালা না দেখি আল্লাহ। এখন দেখি আস্তে আস্তে মানুষ প্যান্ডেলের মধ্যে আল্লাহ, আল্লাহ ভরি গেছে না আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, তুমার বান্দা অকলর দিলি জায়েজ মকসুদরে কবুল ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরারে নমাজি বানাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ, আমরার মায়ের বাবা দাদা নানা নানি তামাম মুর্দেগান মাফ খান করিয়া দেও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, তার খবর করি আল্লাহ। আয় আল্লাহ, শ্রীকুনার সাহেব কিবলা, হযরত মাওলানা আবুল ফজল শাহ সুফি রহমাতুল্লাহ সাহেব শ্রীকুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহির দরবারের মধ্যে বসে আল্লাহ, আপনার ওলির ফয়েজ আপনার দিকে দিয়ে ফিরাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমার ভাই আব্দুল কুদ্দুস, আয় আল্লাহ, বড় মেহনত করিয়া, কষ্ট করিয়া আল্লাহ, তুমার বান্দায় প্রতি বছর ইসালে সওয়াব এইভাবে করাইলে আল্লাহ। আয় আল্লাহ, ইসালে সওয়াব তুই মনে কবুল ফরমা। আল্লাহ, তুমার বান্দার বাবা, দাদা, দাদি, নানা, নানি, মা, বাপ, তামাম মনে মাফ খান করিয়া দেও আল্লাহ। খাস করি আল্লাহ, আমার শ্বশুর কিবলা আল্লাহ, শ্রীকুনি রহমতুল্লাহ।
তাআলা আলাইহি আল্লাহ, আপনার এই অলির সঙ্গে এই জায়গাত আইয়া ওয়াজ করছি আল্লাহ, সেই সময় থাকি এই জায়গার এই আয়োজন, এই ইসালে সওয়াব চলিয়ার দেওয়া আল্লাহ, এখন পর্যন্ত তোমার বান্দা চালাইয়া যাইতরা রে আল্লাহ। আল্লাহ, তুমি মনিবে আল্লাহ, এই মহফিলরে কবুল ফরমাও। খাস করি আল্লাহ, শ্রীকুনি শাহ হযরত শাহ সুফি রহমান আল্লাহ, লুৎফুজ্জামান সাহেব শ্রীকুনি রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যত আউলিয়া কেরাম অকল আছে, আল্লাহ তাআলা রওজা মুবারকের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তার খাতিরে আল্লাহ, আমরার দোয়ারে তুমি মনিবে কবুল ফরমাও। আল্লাহ, আমরা যারা অভাবী আছি, আমরার অভাব দূর খানা করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যারা কর্জে আছি, করজ ভরার তৌফিক দান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আল্লাহ, হাদিস শরীফের মধ্যে পাইছি, যদি কোনো মানুষে আল্লাহ 41 বার আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ পড়িলায়, যদি কোনো ব্যক্তি আল্লাহ অভাব অনটনের মধ্যে থাকে, ঋণগ্রস্ত থাকে, বিপদের মধ্যে থাকে, আল্লাহ তারে আল্লাহ উদ্ধার করিয়া দিলাইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আল্লাহ, আমরারে তুমি আল্লাহ, আমরারে এই সব কিছু থাকি উদ্ধার করিয়া দেও আল্লাহ। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আল্লাহ, খালি হাতে তোমার কাছে হাত উঠাইছি, খালি হাতে হাত আবার ফিরাইও না আল্লাহ। তোমার রহমতের ভান্ডার থাকি সামান্য রহমত দিয়া তুমি মনিবে মালামাল করে। আয় আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছেন, রজব শাবানের মধ্যে দিলরে পাক আর সাফ করিয়া, পরিষ্কার বানাইয়া মাহে রমজানুল মুবারক মাসো গিয়া দাখিল হইতাম রে বাবা। বড় গুনাহগার, বড় খাতাকার, বড় সিয়াকার। আল্লাহ, কত যে গুনাহ করছি আল্লাহ, গুনাহে কবিরা, গুনাহে সগীরারে তুমি মনিবে মাফ করিয়া দেও রে আল্লাহ। আয় আল্লাহ, মাহে রমজানুল মুবারক মাস আমরারে নসিব ফরমাও। আয় আল্লাহ, রমজান মাসের আল্লাহ 30 রোজা আমরারে ধরবার তৌফিক দান করিয়া দিও। আল্লাহ, হালাল রুজি হালাল কামাই আমরারে করবার তৌফিক দান করিয়া দিও। আয় আল্লাহ, হালাল খানা দিয়া আমরারে রোজা ধরবার তৌফিক দান করি দিও আল্লাহ। এখানে যারা যারা আমরা হাত তুলেছি, আমরার প্রত্যেকের দিলে রাজি মকসুদরে কবুল ফরমাও। আয় আল্লাহ, যত মানুষ এখানে শিরকতদারি করছেন আল্লাহ, তাদের শিরকতদারি তুই মনিবে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.